ramayan অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় চরিত্র রাক্ষসকুলের রাজা ছিলেন রাবণ। লঙ্কাধিপতি দশানন রাবণ ছিলেন অত্যন্ত শক্তিশালী, পরাক্রমশালী যোদ্ধা, পরম শিবভক্ত, বেদজ্ঞ এবং মহান পণ্ডিত। তিনি এতটাই শক্তিশালী ক্ষমতাধর মানুষ ছিলেন যে তার মতো আর কেউ ছিল না। সেই কারণে তাকে বলা হতো লঙ্কাধিপতি দশানন। লঙ্কেশ্বর রাবণ ছিলেন বিপুল শক্তিধর, সুদক্ষ যোদ্ধা, সেরা শিবভক্ত। কিন্তু এত গুণ থাকা সত্ত্বেও শুধুমাত্র অহংকার তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তবে রাম লক্ষণকে শিক্ষা দিতে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন। অন্যদিকে সীতাকে হরণ করা নিয়ে উচিত শিক্ষা দিতে রাবণকে বধ করেন রাম। অনেকেই জানেন না যে রাবণ ছিলেন অর্ধ ব্রাহ্মণ, আবার অর্ধ অসুর। তার পিতা ছিলেন বিশ্বশ্রব, পুলস্ত্য বংশের ঋষি, মাতা ছিলেন কৈকাসী। এছাড়া রাবণের আসল নাম ছিল দাসগ্রীব, তার অর্থ হলো দশটি মাথা। হিন্দু ধর্মের পাশাপাশি রাবণের জায়গা রয়েছে অন্যান্য শাস্ত্রে ও ধর্মে, যেমন জৈন ধর্মেও রাবণের উল্লেখ পাওয়া যায়। জৈন শাস্ত্রে রাবণকে প্রতিনারায়ণ বলা হয়েছে। সেই কারণে জৈন ধর্মের চুরাশি শালাকার মধ্যে রাবণের নাম পাওয়া যায়। প্রবল শক্তিশালী ও বেদজ্ঞ পণ্ডিত হওয়ার পাশাপাশি রাবণ তন্ত্র ও রুদ্রমন্ত্র, জাদু এবং ইন্দ্রজাল জানতেন। এমনকি রাবণ পুষ্পক রথ আকাশে ওড়াতে পারতেন। একেই বিশ্বের প্রথম বিমান বলে দাবি করেন অনেকেই। একসময় রাম ও রাবণের মধ্যে যুদ্ধ হলে রাবণ পরাজিত হয়। রামের বাণে রাবণ যখন মৃত্যুশয্যায়, তখন রাবণকে ভগবান রাম লক্ষণকে শিক্ষা দিতে বলেন। কারণ রামও জানতেন যে রাবণ এত গুণবান ও বিদ্বান এবং এই জগতের নীতি, রাজনীতি ও ক্ষমতার পণ্ডিত ছিলেন। তাই রাম লক্ষণকে বলেছিলেন যে রাবণ মৃত্যুশয্যায় যে উপদেশ দিতে পারবেন তা আর কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। ভগবান রামের কথা শুনে লক্ষণ গিয়ে মৃত্যুশয্যায় শুয়ে থাকা রাবণের মাথার কাছে গিয়ে দাঁড়ান। মৃত্যুর আগে লক্ষণকে কি পরামর্শ দিয়েছিলেন রাবণ? রাবণ লক্ষণকে বলেছিলেন, যদি কোনো শুভ ও ভালো কার্য করবে বলে মনস্থির করো, তবে তা করতে দেরি করো না, কারণ জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ হলো সময়। আমরা কেউই জানি না আমাদের জীবনে শেষ সময় কখন চলে আসবে। অনেক সময় আমরা আলস্য করে কাজ পিছিয়ে দিই, এই কারণে অনেক কাজই আমরা সম্পূর্ণ করে উঠতে পারি না। নিজের শক্তি ও ক্ষমতা নিয়ে কারোর অতিরিক্ত অহংকার করা উচিত নয়। নিজের ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গিয়ে আমরা শত্রুকে দুর্বল ভাবতে শুরু করি, আর সেটাই হয় আমাদের জীবনে সবচেয়ে বড় ভুল। রাবণের তৃতীয় উপদেশ ছিল, নিজের সঠিক বন্ধু ও শত্রুকে চিনে নেওয়া অত্যন্ত জরুরি। অনেক সময় আমরা শত্রুকে বন্ধু ভেবে ভুল করি এবং বন্ধুকে শত্রু মনে করি। পরে দেখা যায় যাকে বন্ধু ভেবেছিলাম সেই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে, আর যাকে শত্রু ভেবে দূরে সরিয়ে রেখেছিলাম সেই আসলে আমাদের উপকারী বন্ধু।
মৃত্যু পথযাত্রী রাবণ লক্ষণকে বলেছিলেন, নিজের জীবনের গভীর গোপন সত্য কখনোই কাউকে বলা উচিত নয়, সে তোমার যতই কাছের লোক হোক না কেন, তবু নিজের গোপন কথা নিজের কাছেই রাখা উচিত। বিভীষণ আমার শুভাকাঙ্ক্ষী ছিল, তাই আমার কি করে মৃত্যু হতে পারে সে গোপন কথা ওকে বলেছিলাম, কিন্তু ও রামের কাছে চলে গিয়ে তা প্রকাশ করে দেয়। ওই হলো আমার ধ্বংসের কারণ। লক্ষণকে দেওয়া রাবণের শেষ উপদেশ হলো, কোনো নারীর দিকে কখনো খারাপ দৃষ্টি দিতে নেই, কারণ নারীর প্রতি যিনি কুনজর দেবেন তার ধ্বংস নিশ্চিত।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।